কিরে কদম, হঠাৎ আমার বাসায় এত বছর পর? সব কিছু ঠিক আছে তো? সবাই ভালো আছে তো? বহু বছর হলো গ্রামে যাওয়া হয় না, এই যাব যাব করে যাওয়া হয় না। তুই এসেছিস, ভালোই হলো, তোর কাছ থেকে সবার গল্প শোনা যাবে। হ্যাঁ রে বন্ধু, বহু বছর পর তোর আর আমার দেখা। আসলে তুই তো থাকিস শহরে, আর আমি দীর্ঘদিন প্রবাসে ছিলাম। এই এক মাস হলো দেশে এসেছি। আর যাব না ভাবছি, বাকি জীবনটা দেশেই কাটিয়ে দেব। খুব তো টাকা পয়সা ইনকাম করলাম, আর কত বড়। তোর এখানে এসেছি, সামনেই আমার বিআই বাড়ি। বিআইয়ের সাথে দেখা করে ভাবলাম তোর সাথে দেখা সাক্ষাৎ নেই অনেক দিন, তাই ভাবলাম এসে দেখে যাই। তুই তো শালা আগের মতনই আছিস, পরিবর্তন আর হলি না তুই। অবশ্য তোর এখানে আসার আরও একটা কারণ আছে। আমি শুনলাম তুই নাকি তোর ছেলে বিয়ে দিবি, পাত্রী খুঁজছিস। তা আমার কাছে একটা পাত্রী ছিল, কিন্তু তুই বিয়ে দিবি কিনা আমি জানি না। তোর কি মনে আছে আমাদের গ্রামের ফজল আলীর কথা? ফজল আলীর দুই মেয়ে, বড় মেয়ের বিয়ে হয়ে গেছে, ছোট মেয়ে ভার্সিটিতে পড়ে শুনেছি। সেই মেয়ের বিয়ে শাদী দিবে। তুই যদি চাস তো আমি কথা আগাইতে পারি। কি কস তুই? ফজল আলীর মেয়ে? না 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 বন্ধু, আমি কখনো ফজল আলীর পরিবারের কারোর সাথে আত্মীয়তা করব না। হতে পারে সে আমাদের গ্রামের ছেলে, কিন্তু তুই তো জানিসই ও সরকারি চাকরি করতো এবং প্রচুর পরিমাণে ঘুষ খেত। আজকে ওর কাছে যা সম্পদ আছে সব হারামের পয়সায়, মানুষের হকের টাকা মেরে খেয়েছে। ওই পরিবারের সাথে আমি আত্মীয়তা করব? কখনোই না। আমার ছেলেকে আমি চিরকুমার রাখব, তবুও ফজল আলীর মেয়ের সাথে কখনোই বিয়ে দিব না। সে মেয়ে যতই সুন্দরী হোক আর যতই শিক্ষিতা হোক। সত্যি বন্ধু, তোকে নিয়ে আজকে আমার ভীষণ গর্ববোধ হচ্ছে। আমি জানতাম তুই এই সম্বন্ধটা কখনোই মানবি না, তারপরও আমার মা বলে পাঠিয়েছিল, তাই ভাবলাম একবার প্রস্তাব দিয়েই দেখি। আসলেই তো, সরকারি চাকরি যারা করে, যারা ঘুষ খেয়ে এই বিশাল বিশাল সম্পদ করেছে, আসলে সাধারণ মানুষের উচিত ওইসব পরিবারের সাথে কখনো আত্মীয়তা না করা। ওই যে কথায় আছে না, আম গাছে তো আমই হবে। ঘুষখোরের ঘরে কখনো ভালো ছেলে মেয়ে জন্মাবে বলে তো আমার মনে হয় না। যদি জন্মাতোই তাহলে তাদের পরিবার এমন রসাতলে যেত না।
থাক কদম, থাক, আমার আর প্রশংসা করিস না। এই আর জানিস তো, আমার আবার প্রশংসা শোনার অভ্যেস নেই। তবে হ্যাঁ, এই কথাটা কিন্তু সত্য, যদি সাধারণ মানুষ এটা যদি করতে পারে খুবই ভালো হবে। কোনো ঘুষখোর, দুর্নীতিবাজ, চোর, ছেঁচড়, বাটপার এদের সাথে যেন কখনো আত্মীয়তা না করে। আর যাদের টাকা পয়সার লোভ আছে, ক্ষমতার লোভ আছে, তারা চাইলে করতে পারে, কিন্তু ভবিষ্যৎ যে কি হবে তাদের, সেটা তো বর্তমান দেশের পরিস্থিতি দেখেই বোঝা যাচ্ছে। তবে যাই বলিস তাই বলিস, আমি কখনো আমার ছেলে মেয়েদেরকে ঘুষখোর, দুর্নীতিবাজ, পোল্টিবাজ এদের মতন মানুষের ছেলে মেয়েদের সাথে কখনোই বিয়ে দিব না, এই আমি বলে দিলাম। শুনে বড্ড খুশি হলাম বন্ধু, তুমি যে এত সৎ মন মানসিকতা এখনো ধরে রেখেছো, এর জন্য তোমাকে ধন্যবাদ দিয়ে আমি কখনোই ছোট করব না। আচ্ছা বন্ধু, আজকে আমি চলি, আমার আবার মেয়েকে নিয়ে ফিরতে হবে গ্রামে। জানিস তো, গ্রামে আবার বেশি দেরি করে গেলে পারে রাতে সমস্যা হয় বিভিন্ন ধরনের। না কদম, না, আমি আজকে তোকে কোনোভাবেই যেতে দিব না। এত বছর পরে তোর সাথে দেখা, তুই আমার বাসায় থাকবি না একটা রাতও, এটা কি করে হয় বল? কত গল্প জমে আছে। শোন, তুই তোর মেয়েকে এখন ফোন দিয়ে আমার বাসার অ্যাড্রেসটা দে, আর বল আমার বাসায় চলে আসতে। আমরা এখানেই আজকে রাত থাকব, কালকের রাত থাকব, পরশু রাত থাকব। 3 দিন এখানে থাকবি আমার সাথে। তারপরে 4 দিনের মাথায় আমি আমার পরিবার সহ তোদের সাথে এবার সত্যি সত্যি গ্রামে যাব। সত্যি বলছো বন্ধু? আমি তো নিজের কানকে বিশ্বাস করতে পারছি না। তুমি গ্রামে যাবা এত বছর পরে? উফ, কি যে আমার আনন্দ হচ্ছে তোমাকে আমি বলে বোঝাতে পারব না। আচ্ছা ঠিক আছে, আমি আমার মেয়েকে ফোন দিচ্ছি চলে আসার জন্য। আজকে তোর সাথে বসে জমিয়ে আড্ডা দেব, আর পুরনো স্মৃতিগুলা আবার তাজা করব।